হ্যালো এভরিওয়ান, স্টুডেন্ট অবস্থায় অনেক সময় আমাদের multi currency visa card বা mastercard এর প্রয়োজন পড়ে। এখন স্টুডেন্ট অবস্থায় আমরা এটা কোথায় পাবো সেটা অনেক সময় জানা থাকে না। তো আমরা অনেক সময় বড় ভাইদের কাছে, অনেক আত্মীয়দের কাছে ছুটে চলে যাই যে আমাদের এই পেমেন্টটা করে দিন, আমাদের এই কোর্সটা কিনতে হবে, এখানে পেমেন্টটা করে দিন, আরও অন্যান্য কাজে তাদেরকে প্রয়োজন পড়ে যায়। কিন্তু তুমি কি জানো, তুমি এমন অনেকগুলো ব্যাংক আছে যেগুলো থেকে মাল্টি কারেন্সি ভিসা বা mastercard নিতে পারো স্টুডেন্ট থাকা অবস্থাতেই। যেমন আমার এই কার্ডটি দেখতে পাচ্ছ। তো এখন আমি বলছি সেই ব্যাংকগুলো কী কী। আমি যে ব্যাংকের কথা বলবো সেটি হচ্ছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকের agami savers account, এটি হচ্ছে এমন একটি student account যেখানে আমরা অনলাইনে খুলেই আমরা কার্ড পেতে পারি। যেমন আমার ক্ষেত্রে আমি অনলাইনে অ্যাকাউন্ট খুলে 7 দিনের মধ্যে একটি multi currency visa card পেয়ে গেছি এবং প্রথমে আমাকে ইনিশিয়াল ডিপোজিট করতে হয়েছে মাত্র 250 টাকা। তো তোমরা চাইলে এটি খুলে নিতে পারো। আর এর যদি ডিটেলস জানতে চাও তাহলে আমি ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। Ebl অথবা ইস্টার্ন ব্যাংক লিমিটেড, এখানে Ebl এর ক্যাম্পাস অ্যাকাউন্ট, Ebl এর ক্যাম্পাস অ্যাকাউন্টে আমরা সব কিছু ফ্রিতে পেতে পারি except card and SMS charge. কারণ এখানে কার্ডের জন্য আমাদের একটি পেমেন্ট করতে হয় এবং SMS alert ফি দিতে হয়। তো এই দুটো বাদে বাকি সব কিছু যেমন মেনটেনেন্স এবং ইন্স্যুরেন্স সব কিছু ফ্রি। আর এটাতে হয়তো ইনিশিয়াল ডিপোজিট আগে 1000 টাকা ছিল, এখন বেড়ে যেতে পারে। এটা ব্রাঞ্চ ওয়াইজ কম বেশি হয়ে থাকে এবং এখানে তোমাকে পার্সোনালি গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, এটা তুমি অনলাইনে খুলতে পারবে না। তো এটার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চেক করে নিতে পারো। এরপরে যে ব্যাংকটি আসছে সেটি হচ্ছে প্রাইম ব্যাংক। প্রাইম ব্যাংকের ইউথ অ্যাকাউন্ট, এটি পুরোপুরি ব্র্যাক ব্যাংকের agami savers অ্যাকাউন্টের কপি এবং কার্ডটিও multi currency card, কিন্তু এটি এখন পর্যন্ত মাল্টি কারেন্সি সাপোর্ট করছে না। এটি খুব শীঘ্রই কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং খুব শীঘ্রই এটি থেকে মাল্টি কারেন্সি পেমেন্ট করা যাবে। এবং মাল্টি কারেন্সি পেমেন্ট করতে অবশ্যই পাসপোর্ট এন্ডোর্সমেন্ট করতে হয়, এটা তোমাদের জেনে থাকা উচিত। এরপর আমি যে ব্যাংকের অ্যাকাউন্টের কথা বলবো সেটি হচ্ছে সিটি ব্যাংক। সিটি ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্টের কলেজ প্ল্যান। সিটি ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্টের কলেজ প্ল্যান থেকে আমরা অ্যাকাউন্ট খুলে কার্ড নিতে পারি। এইখানেও চার্জ আছে, কেমন? সেটি হচ্ছে Ebl এর ক্যাম্পাস অ্যাকাউন্টের মতোই, এখানে সব কিছুই ফ্রি এক্সেপ্ট কার্ড এবং কার্ডের SMS alert. তো এখানে আমাদের ইনিশিয়ালি সিটি ম্যাক্স বা amex আমেরিকান এক্সপ্রেসের কার্ড দেওয়া হয়, কিন্তু তোমরা চাইলে এটা না নিয়ে ভিসা নিতে পারো, যেহেতু amex সব জায়গায় অ্যাভেলেবল না এবং সব জায়গায় গ্রহণযোগ্য না। তো তোমরা চাইলে এটা বন্ধ করে visa card নিতেই পারো। আর সিটি ব্যাংকের একটি রেপুটেশন আছে যে এর পেমেন্ট কখনো ডিক্লাইন হয় না, তো এই জন্যে সিটি ব্যাংকে খোলাও যায়। চার্জটা প্রথম বছরে হয়তো কাটে না, প্রথম বছরের জন্য ডেবিট কার্ডের চার্জটা ফ্রি থাকে, পরবর্তী বছর থেকে কাটা শুরু হয়। তো এটার জন্য তোমাদের ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, কারণ এই অ্যাকাউন্টটি অনলাইনের মাধ্যমে খোলা যায় না। এখানে শুধুমাত্র অনলাইনে অ্যাকাউন্ট খোলা যায় ব্র্যাক ব্যাংকের agami savers account, যা তোমরা অনলাইনে খুলে 7 দিনের মধ্যেই কার্ড পেয়ে যেতে পারো। আর এর মধ্যে হয়তো তোমার কাছে ভেরিফিকেশনের জন্য একবার হলেও আসতে পারে, এইটুকুই।
আর অনলাইনে অ্যাকাউন্ট খোলার জন্য তোমাদের যা যা ডকুমেন্ট প্রয়োজন বা সব ব্যাংকেই কম বেশি একই হয়ে থাকে, তারপরও আমি সব কিছু ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিও।